আছে মুগ ডাল সিদ্ধ করা আছে। এখানে পেঁয়াজ কুচো, টমেটো কুচো না, রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা। আমি গ্যাস চালিয়ে দিয়েছি, কড়াই আমি তেল দেবো, সরষের তেল। কটা জিরে, পেঁয়াজ কুচো না, পেঁয়াজগুলো আমি লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে, এবার রসুনটা দিয়ে দেবো আমি। এবার দেবো আদা বাটা আর হচ্ছে জিরে বাটা। লঙ্কা গুঁড়ো দেবো এক চামচের মতো, দেবো টমেটো কুচোনো, লবণ দেব, হলুদ গুঁড়ো দেব, একটু জল দেব। মশলাটা কষা গেছে। এখানে দুটো সিদ্ধ ডিম আর দুটো কাঁচা ডিম। আমি সিদ্ধ ডিমগুলো আগে দিয়ে দেবো, ভালো করে ভেঙে দেবো আমি। কাঁচা ডিমগুলো আমি দিয়ে দেবো। ডিম দুটো আমি দিয়ে দিয়েছি, এবার ভালো করে ঘেঁটে দেবো আমি। এবার ডালটা দিয়ে দেবো আমি। জল ঢেলে দেবো, লবণ দেবো স্বাদ মতো। আমি ডালটাকে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। গরম মশলা দেব, আমার এই রেসিপিটা বানানো হয়ে গেছে বন্ধুরা, বাড়িতে ট্রাই করবে, নিশ্চয়ই ভালো লাগবে। লাইক করতে ভুলে যেও না, সাবস্ক্রাইব করবে। Thank you বন্ধুরা।